তো ভাত খেতেছি। এটা হচ্ছে আলু ভাজি, এটা হচ্ছে সবজি তরকারি, এটা হচ্ছে ডিম দিয়ে আলু ভুনা। ডিম আমার অনেক ফেভারিট একটা খাবার, প্রতিদিন ডিম দিয়ে খাইতে হয়। মাছ মাংস তেমন পছন্দ না, কিন্তু এই যে ডিম আমার অনেক পছন্দ। একটা কলা খাবো আর চা খাবো। তো এখন শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়া দাওয়া শুরু করতেছি। বাংলাদেশে আর যাই হোক, মানে খাবার দাবার মন মতো খাওয়া যায়, আর বাইরে কান্ট্রিতে খাবারের যে দাম।
কোন দেশে যেন, ওই ইউরোপ কান্ট্রি, এক কাপ চায়ের দাম 800 টাকা। আর আমাদের বাংলাদেশে খাবার অ্যাভেলেবেল পাওয়া যায়। এই নিচতলা চিল্লাচিল্লি জ্বালা, একটু ভিডিও করা যায় না শান্তি মতো। ভাত খাওয়ার পরে আবার কলা খাবো, চা খাবো। তাহলে এত কিছু খাওয়ার পরে আবার যদি কলা খাই, চা খাই, তাহলে অনেক খাবার হয়ে যাবে। এই যে সবজি তরকারি, আলু ভাজি প্রতিদিনই থাকে, কমন খাবার। একটু ফল, চা তো সবসময়ই খাই।